সকলকে welcome. আজকে আমরা অষ্টম শ্রেণীর দাঁড়াও কবিতার যত অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো সলভ করব। তো দাঁড়াও শক্তি চট্টোপাধ্যায়, হাতে কলমে এখানে রয়েছে শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন। তো শক্তি চট্টোপাধ্যায় দক্ষিণ 24 পরগনায় বহরু গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন আছে, তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। তার লেখা বিখ্যাত উপন্যাস হচ্ছে কুয়োতলা। তারপরে দেখো নিচে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তো 2.1-এর প্রথম প্রশ্নটা আমাদের রয়েছে, মতো শব্দটি ব্যবহার করা হয় কখন? তোমার যুক্তির পক্ষে দুটি উদাহরণ দাও। তাহলে উত্তরটা তোমাদেরকে এইভাবে লিখতে হবে, কোনো কিছুর সঙ্গে তুলনা বা সাদৃশ্য বোঝাতে মতো শব্দটি ব্যবহার করা হয়। এবার উদাহরণে তোমরা এখানে দুটো উদাহরণ এখানে বলেছে দিতে, তো তুমি একটা উদাহরণ দিতে পারো তুলোর মতো নরম গাল, আর একটা দেবে শিশুর হাসি ফুলের মতো স্নিগ্ধ। এবার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় কবি পাখির মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে বলেছেন। পাখির উড়ে চলা ও তার আচরণের মধ্যে স্বাধীন সত্তার সঙ্গীত রয়েছে, তেমন স্বাধীন মানসিকতার নিয়েই আর্ত, দুঃখিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন কবি। নেক্সট কোয়েশ্চেন তোমরা দেখো 2.3 দাগের, মানুষই ফাঁদ পাচ্ছে, কবি একথা কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে হর্ষই ধ্বনি যোগ করেছেন কেন? তোমার কি মনে হয়? তো শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা অনুসারে মানুষের হিংসা, লোভ, লালসা, লোভ থেকে মানুষ বাঁচতে পারে না। অর্থ ও ক্ষমতার প্রতি আসক্তি সমগ্র মানব সমাজকে অতিষ্ঠ করে তোলে। অর্থাৎ মানুষের যাবতীয় দুঃখ দুর্দশার কারণ হয়ে ওঠে মানুষ নিজেই। মানুষ নিজের উন্নতির জন্য অন্যকে বিপদে ফেলতে পিছু হয় না, তাই কবি এমন মন্তব্য করেছেন। মানুষই ফাঁদ পাচ্ছে অংশে মানুষের প্রতি মানুষেরই বর্বরতাকে জোর দিয়ে বোঝাতেই হর্ষই ধ্বনিটি ব্যবহার করা হয়েছে। 2.4 দাগের প্রশ্নটা দেখো, তোমার মতো মনে পড়ছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। আলোচ্য পংক্তির মাধ্যমে কবি মানুষের অসহায়তার কথা প্রকাশ করতে চেয়েছেন। সমাজে মানুষ বড় একলা হয়ে পড়েছে, সামাজিক বিকৃতি ও ব্যভিচার মানুষকে গ্রাস করে ফেলেছে, তাই সকলে ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে। অথচ এই মানুষের মধ্যেই আছে বহু সদ্গুণের সমাবেশ। তাই কবি বলেছেন তোমার মতো মনে পড়ছে। অর্থাৎ এক কথায় বললে মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণগুলি আছে সেই সদ্গুণেরই বহিঃপ্রকাশ কামনা করা হয়েছে।
বা কামনা করেছেন কবি। আচ্ছা, 2.5-এর প্রশ্নটা এবার দেখবে, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটিকে বিশেষত্ব কোথায়? এই ধরনের দুটি বাক্য তুমি তৈরি করো। আলোচ্য অংশটি কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা থেকে গৃহীত হয়েছে। আলোচ্য পংক্তিটির বিশেষত্ব নানাভাবে কবিতায় লক্ষ্য করা যায়। প্রথমত এসে ভেসে, এই এসে ভেসে বেসে এগুলোকে সবকে ইনভার্টেড কমার মধ্যে রাখবে। তিনটি অসমাপিকা ক্রিয়াপদ, সম্পূর্ণ বাক্যটি তিনটি অসমাপিকা ক্রিয়াপদ দ্বারা গঠিত। দ্বিতীয় শব্দগুলির মধ্যে একটি ছন্দগত মিল লক্ষ্য করা যায়। পরপর দুই মাত্রার শব্দ বসিয়ে আলাদা ধ্বনি ঝঙ্কার সৃষ্টি করা হয়েছে। এমন ধরনের দুটি বাক্য হলো, এখানে এবার উদাহরণের বাক্যটা, দিয়ে থুয়ে তুমি খেয়ে নাও, আর সেকেন্ডটা হচ্ছে হেঁটে যাও, ছুটে যাও, তারপর জুটে যাও। তিনের দাগের প্রশ্নটা দেখো, মানুষ বড় কাঁদছে, কী কারণে কবি একথা বলেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। সমগ্র পৃথিবী জুড়েই চলেছে ক্ষমতার জটিল খেলা। কবি জীবনকে দেখেছেন কঠিন বাস্তবতার মাটি থেকে। সমাজের জটিলতায় পড়ে মানুষ ক্রমশ অসহায় হয়ে পড়েছে। এরই মধ্যে স্বার্থান্বেষী মানুষেরা মেতে উঠেছে অত্যাচার ও উৎপীড়নের খেলায়। তারা বিচ্ছিন্ন ও আত্মকেন্দ্রিক হয়ে অন্যকে জীবন যন্ত্রণায় ক্ষতবিক্ষত করে তুলেছে। এই সমস্ত মানুষদের জন্য কবি অত্যন্ত মর্মাহত হয়েছেন। তাই তিনি মানুষেরই কাছে মানুষের কান্না কথা তুলে ধরেছেন। আচ্ছা, নেক্সটটা দেখো, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই পংক্তিটি তিনবার ব্যবহার করার কারণ কি হতে পারে বলে তোমার মনে হয়? তাহলে এর উত্তরটা এইভাবে লিখতে হবে, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। আলোচ্য পংক্তিটিকে সমগ্র কবিতায় তিনবার ব্যবহার করে কবি দুটি বিষয়কে তীব্রতর করে তোলার চেষ্টা করেছেন। একটি হলো মানুষ বড় একলা এবং দ্বিতীয়টি হলো তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সর্বাধিকভাবে মানুষের অসহায়তা, একাকিত্ব এবং মানুষের দ্বারাই সেগুলি নিরাময় করার প্রচেষ্টাকে সমগ্র কবিতায় তুলে ধরা হয়েছে। তাই আলোচ্য বাক্যটিকে তিনটি অনুচ্ছেদে তিনবার ব্যবহার করে কবি এই বক্তব্যকে অন্তত জোরালো, স্পষ্টতর ও প্রবলতর করার চেষ্টা করেছেন। আচ্ছা, পাঁচের দাগের এবার প্রশ্নটা এবার দেখো, কবিতার নাম দাঁড়াও কতটা সার্থক? কবিতাটির নাম মানুষ বড় কাঁদছে হতে পারে কি? তোমার উত্তরের ক্ষেত্রে যুক্তি দাও।
আচ্ছা, শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতাটিতে একদিকে মানুষ দুঃখ দুর্দশার কথা বলা হয়েছে, বলা হয়েছে মনুষ্যত্বের মানবিকতার অপমান লাঞ্ছনার কথা, অন্যদিকে এই অসহায় অত্যাচারিত ও ভেঙে পড়া মানুষের পাশে দাঁড়ানোর কথাও আছে। সম্পূর্ণ কবিতার মূল সুরই হলো অসহায়তা দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান। দাঁড়াও নামকরণের মাধ্যমে সেই বার্তাটি প্রতিফলিত হয়েছে, তাই নামকরণটি যথার্থ সার্থক। কবিতার নামকরণ মানুষ বড় কাঁদছে হলে অসহায় নির্যাতিত মানুষের কথা প্রাধান্য পেত, প্রাধান্য পেত নেতিবাচক মনোভাবের। কিন্তু কবি নেতিবাচককে প্রাধান্য না দিয়ে ভালো মানুষকে দাঁড়ানোর আহ্বানের মাধ্যমে জাগিয়ে তুলেছেন আশা, ইতিবাচক বার্তা। তাই কবিতার নামকরণ দাঁড়াও যথেষ্ট সার্থক। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন কি আছে? কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় কবি অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন, কিন্তু কাকে তিনি অনুরোধ করেছেন তা তিনি স্পষ্টভাবে বলেননি। আসলে কবিতাটি মনোযোগ সহকারে পাঠ করলে বোঝা যায় কবি নির্দিষ্ট একজনকে মানুষের পাশে দাঁড়াতে বলেনি। কবি মানুষের শুভ বুদ্ধিকে সম্বোধন করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। হিংস্র স্বার্থপর সমাজের বিপরীতে কবি তুমিকে অর্থাৎ শুভবোধ তথা মানবিকতা বোধ সম্পন্ন মানুষকে স্থাপন করেছেন। তাদের আহ্বান করেছেন দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। প্রশ্নটা এবার দেখব। কবিতাটি চলিত বাংলায় লেখা, শুধু একটা শব্দ সাধু ভাষায়। শব্দটি খুঁজে বার করো এবং শব্দটিকে এভাবে ব্যবহার করেছেন কেন কবি? আচ্ছা, উত্তরটা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় একটি মাত্র সাধু ভাষা শব্দ ব্যবহার করা হয়েছে, তা হলো তাহার। তার শব্দটি দ্বারা আলোচ্য কবিতায় নির্দিষ্ট একজনকে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে পৃথিবীর সমস্ত অসহায় মানুষকে। পৃথিবী জুড়ে অসহায়তার এই সামগ্রিক ব্যাপ্তি বোঝাতে তাহার শব্দটি ব্যবহার করা হয়েছে। তার এর বদলে তাহার শব্দ ব্যবহার কবিতার ছন্দের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বক্তব্যটি গাম্ভীর্যতা প্রদান করেছে। আচ্ছা, আটের দাগের প্রশ্নটি এবার দেখব। প্রথম স্তবকের তিনটি পংক্তির প্রত্যেকটির দল সংখ্যা কত? প্রতিটি পংক্তি কটি রুদ্ধদল ও মুক্তদল নিয়ে তৈরি? আচ্ছা, প্রথম স্তবকের তিনটে যে লাইন আছে সেই তিনটে লাইন প্রথমে আমরা তুলে ধরেছি। প্রথম হচ্ছে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। তাহলে এখানে আমাদেরকে আগে দল যেভাবে বিভেদ করতে হয় সেভাবে করে নিতে হবে। মানুষ, মা নুষ, বড়, ব রো, কাঁদছে, কাঁদছে, তুমি, তু মি, মানুষ আবার সেই হিসাবে মানুষ হয়ে, হো উনত্রিশ আকারে হয়ে, পাশে হবে পা সে, দাঁড়াও হবে দা রাও।
মোট দল সংখ্যা এখানে গুনে দেখলে আমরা দেখতে পাবো 16টি, মুক্ত দল হচ্ছে 12টি এবং রুদ্ধ দল হচ্ছে 4টি। সেরকম দ্বিতীয় লাইনটি এবার আমরা পড়ব, মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষই, তো মা নুস ই, এখানে তিনটে দল হলো। ফাঁদ, ফাঁদ আমরা যেহেতু দল কোনো বিভক্ত হয় না সেই জন্য ফাঁদ সম্পূর্ণটাই বসিয়ে দিতে হবে। পাচ্ছে, পাতছে, তুমি, তু মি, পাখির হবে পা ক্ষীর, মতো হবে ম তো, পাশে হবে পা সে, দাঁড়াও দাঁড়াও। তাহলে এখানেও আমরা দল বিভাজন করে দিয়ে পেলাম মোট দল সংখ্যা হচ্ছে 16টি, মুক্ত দল হলো 11টি এবং রুদ্ধ দল হলো 5টি। আচ্ছা, তৃতীয় লাইনটি আমাদের কি? মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ, মা নুস, বড় বড়, একলা হবে এক লা, তুমি হবে তু মি, তাহার হবে তাহার, পাশে পা সে, এসে হবে এ সে, দাঁড়াও হবে দাঁড়াও। মোট দল সংখ্যা এখানেও 16টি, মুক্ত দল হবে 12টি এবং রুদ্ধ দল হবে 4টি। এবং শেষ হচ্ছে 9 নম্বর, কি ঘটেছে লেখো। এখানে কি ধ্বনি পরিবর্তন হয়েছে সেটাই এখানে লেখা হয়েছে। সন্ধ্যাটা হয়েছে সন্ধে, সন্ধে হওয়ার পরে তার ফলে সেটা হচ্ছে প্রগত স্বরসঙ্গতি। আর নেক্সটটা হচ্ছে ফাঁদ, ফাঁদে দেখো এখানে চন্দ্রবিন্দু অ্যাড হয়েছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে ফাঁদ। তাহলে দেখো আমাদের একটা নাসিক্যী ভবন আসছে, সেই জন্য শত নাসিক্যী ভবন ঘটেছে। তো আজকের জন্য এত কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যত পারো এই ভিডিওটিকে শেয়ার করো। এরকম যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।